আজ বৃহস্পতিবার ১ আশ্বিন ২০২৫ সালের ১৮ই সেপ্টেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় এটি ১০৮ বার জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। আজ সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, নিরামিষ খাদ্য খাবার খান, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, না পরতে পারলে ব্ল্যাক বা ব্লুকে অন্তত অ্যাভয়েড করবেন। আজ মুসুর ডাল কলা খাওয়া থেকেও বিরত থাকুন। বন্ধুরা, এই যে ডেলি রাশিফল আমরা আপনাদের সামনে প্রস্তুত করতে চলেছি, এটি কিন্তু ইন জেনারেল, অর্থাৎ আপনাদের রাশির জাতক জাতিকা পৃথিবীতে যতজন আছে তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। বেদিক জ্যোতিষ বা নারী অ্যাস্ট্রোলজি অথবা সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, কৃষ্ণমূর্তি পদ্ধতি, বাস্তুকে একসাথে কম্বাইন করিয়ে। আর এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল, তাহলে 100% খাটবে এমনটি আশা করবেন না, 70-80% অবশ্যই খাটবে যাদের চন্দ্র রাশি। এটিকে কনসালটেন্সি বা কাউন্সেলিং হিসাবে আপনারা গ্রহণ করুন, তাহলে আপনারা অত্যন্ত উপকৃত হবেন। আর আজ বৃহস্পতিবার, যারা দীক্ষা নেননি চেষ্টা করুন দ্রুত দীক্ষা গ্রহণ করার। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনারা আশার জাদুমন্ত্রের কবলে পড়তে চলেছেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। যারা লটারি, সাট্টা, জুয়া বা কোনো প্রকারের স্পেকুলেশন গেমে অর্থ বিনিয়োগ করছিলেন তারা আর্থিক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতেই পারেন, এগুলি করা থেকে বিরত থাকুন। আজ যারা ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয় বা ক্রিয়েটিভ সেক্টরে আছেন, দীর্ঘ প্রতীক্ষিত নাম যশ খ্যাতি আপনাদের কিন্তু মিলতে চলেছে। অপ্রত্যাশিত কোনো রিওয়ার্ড অ্যাওয়ার্ডও কিন্তু আপনারা পেতে পারেন। আর যারা চাকরিজীবী আছেন, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও কিন্তু আপনাদের হতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও বাড়বে। তবে মানুষজনের সাথে কথাবার্তা বলার সময় টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। বহুমূল্য সময় নষ্ট করে যেন সময়কে ব্যর্থ করবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বৃদ্ধি পেতেই পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন।